একটু প্রশান্তি আর শান্তির খোঁজে নিজেকে বেড়াতে নিয়ে যেতে চান, তাহলে আপনি আসতে পারেন ঢাকার পাশের এই চাঁদপুরে। ত্রিমোহনা সৌন্দর্য আর এই মিনি কক্সবাজারের সৌন্দর্যে মুগ্ধ হবেন আপনিও। আর সাথে এমন সুন্দর লঞ্চ জার্নি তো আছেই। জি, আজ আমি শেয়ার করব কিভাবে মাত্র সাতশো ষাট টাকা খরচ করে এত সুন্দর লঞ্চ জার্নি প্লাস চাঁদপুরের ত্রিমোহনা সহ এই মিনি কক্সবাজার ঘুরে আসতে পারবেন। তো এবার আসা যাক মূল কথায়। ঢাকার সদরঘাট থেকে উঠে পড়লাম চাঁদপুর লঞ্চে, ভাড়া মাত্র একশো আশি টাকা। আমি যেহেতু সোলো ট্যুরে যাচ্ছি এবং আমি নদীর এমন সৌন্দর্য মিস করতে চাই না, সো আমার জন্য চেয়ার কোচ বা কেবিন কোনোটারই দরকার নাই। নদীর দুই পাশের এমন সৌন্দর্য দেখতে দেখতে প্লাস স্নিগ্ধ বাতাস খেতে খেতে দিব্যি চলে যেতে পারবো। বিশ্বাস করেন ভাই, লঞ্চ জার্নির মতো শান্তির জার্নি বাংলাদেশে আর একটিও নেই। আর এই শান্তি একমাত্র চাঁদপুর, ভোলা, বরিশাল আর শরীয়তপুর জেলার লোকজনই পেয়ে থাকে। আপনিও যদি এই শান্তি মিস না করতে চান তাহলে আসতে পারেন ঢাকা টু চাঁদপুর টু ত্রিমোহনা, সাথে অনেকগুলো জায়গা ঘুরতে পারবেন। আশা করি এই জার্নি আপনাকে হতাশ করবে না। এই জার্নিতে এত স্নিগ্ধ বাতাস পাবেন যেটা এক মুহূর্তের জন্য থামবে না। নদীর দুই পাশের মানুষের জীবন, বিস্তৃত চরাঞ্চল, নদীর স্বচ্ছ জলরাশি, গরমের কথা তো আপনাকে ভুলিয়ে দিবেই, মনে হবে যেন আপনি চির বসন্তের মধ্যে আছেন। এমন কোনো হকারি ফুড নাই যেগুলো আপনি লঞ্চে পাবেন না। যাই হোক, আমিও আর বাদ থাকি কেন, এগুলো ট্রাই করতে করতে চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। ঢাকা থেকে চাঁদপুরে আসতে সময় লাগছে তিন ঘন্টার মতো। গন্তব্য এখন চাঁদপুর বড় স্টেশন। বড় স্টেশন জায়গাটাতে অনেকেই ঘুরতে আসে, জায়গাটাও অনেক সুন্দর। এখান থেকে ত্রিমোহনা দেখা যায়। ত্রিমোহনা হলো এমন একটা জায়গা যেখানে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া নদী মিলিত হয়েছে। এই মামার ঝালমুড়ি নাকি অনেক মজা, নিলাম আমিও, ট্রাই করলাম, ভালোই লাগলো। এখানে এসে একটা ছাগল বন্ধু পেলাম, ওরা একটু বটগাছের পাতা খাওয়াতে পেরে ভালো লাগতেছিল। যাই হোক, এখানে কিছুক্ষণ থাকার পরে চলে যাব মিনি কক্স বাজার। তার আগে ট্রলার ভাড়ার দরদাম করে নিতে হবে। তো এখানে অনেক মাঝি মামা আছে, তারা সাধারণত এক ঘন্টার জন্য এক হাজার টাকা করে নেয়। এক মাঝি মামাকে বললাম, মামা আমি তো একা যাব, আধা ঘন্টার জন্য চারশো টাকা দিলে হয় না? মামা আমাকে বলল, আপনাকে নিয়ে গেলে আমার মাত্র পঞ্চাশ টাকা লাভ থাকবে, তাও হাঁটেন, আপনি যেহেতু একা নিয়ে যায়। মাঝি মামা ট্রলার স্টার্ট দিল। পুরা ট্রলারে আমি আর মাঝি মামা দুইজন। অদ্ভুত অনুভূতি। যাচ্ছি পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদী পাড়ি দিয়ে মিনি কক্স বাজার। এই যে প্রায় চলে আসছি। এখানে এসে দেখলাম অনেকেই আছে, নেমে গোসল করতেছে। বাট সোলো ট্রাভেলে গেলে প্রবলেম ওই একটাই, ফোন মানিব্যাগ কার কাছে রাখবো। সো ভেজা আর হলো না, একটুখানি পা ভিজালাম। মাঝি মামাকে বললাম একটা ভিডিও করে দেন, দিল। এখানে আসলে রিয়েল কক্সবাজারের মতো ফিল না পেলেও আপনার ভালোই লাগবে, কারণ জায়গাটা খারাপ না। এটা যদিও নদীর বুকে জেগে ওঠা একটা চর মাত্র, বাট এই চরেই যদি কিছুক্ষণ থেকে পা ভিজানো যায়, শরীর ভিজানো যায়, গোসল করা যায়, তাহলে মন্দ কি, ফ্রেশ লাগবে। এখানেও দেখলাম ঝালমুড়ি, নিলাম আবার। সোলো ট্রাভেলের মজাই আলাদা, যদি কেউ না থাকে তবে একলা চলো রে। যদিও আছে অনেকেই, তবে সবার তো আর টাইম থাকে না। যাই হোক, আমার কিন্তু একা একা আসতে পেরেও অনেক অনেক ভালো লাগতেছে। এখন ফেরার পালা। এখানে তিরিশ মিনিট মতো ছিলাম। তারপর আমি আর মাঝি মামা আবার চলে আসলাম বড় স্টেশন। বড় স্টেশন থেকে চাঁদপুর লঞ্চ ঘাট হয়ে বিকালের লঞ্চের এমন সুন্দর সানসেট দেখতে দেখতে চলে আসলাম ঢাকা। ফেরার পথে চোখে পড়লো কি সুন্দর একটা মসজিদ। আমি এত সুন্দর মসজিদ আগে কখনোই দেখি নাই। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।